আজকে ব্রেকিং নিউজ, এবার সরাসরি লাইভে এসে অপু বিশ্বাস সাকিবকে স্বামী হিসেবে দাবি করে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু করে দিয়েছে। বুবলির কিছু কাণ্ড কারখানার কারণে এবার লাইভে আসতে বাধ্য হলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
সে হয়তো বা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানীর মতো আসলো।
শাকিব খান এবার লাইভে এসে বসলেন, আমার স্বামীর সাথে আমি যা খুশি তাই করি, সংসার করি না বাচ্চা নেই, সেটা আমার ব্যক্তিগত বিষয় এবং আমার স্বামীর ব্যক্তিগত বিষয়, এর মাঝে কারো নাক গলানোর অধিকার নেই, এমনই বলে বেশ হুঙ্কারের সাথে বুবলিকে ইঙ্গিত করে খোঁচা মেরে দিলেন।
হয়ে গেছে আমার অপু বিশ্বাসকে দিয়ে সে একবার দেখা আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলেছে।
অবশেষে এবার বুবলি ইতিমধ্যে একটি টিভি প্রোগ্রামে এসে বলেছে অপু বিশ্বাসের মাথায় সমস্যা, তাকে নাকি চিকিৎসা করানো দরকার। সে বিভিন্ন সময় টিভি লাইভে এসে বিভিন্ন রকম আজে বাজে মন্তব্য করছে, যা পুরাটাই অবান্তর এবং অবাঞ্ছিত, কোনো প্রমাণ নাই, এমনই একটি কথা বলে ফেলেছেন শবনম বুবলি, যেটা ইতিমধ্যে অপু বিশ্বাসের কান পর্যন্ত পৌঁছে যায়। এবার ক্ষিপ্ত হয়ে লাইভে আসলেন অপু বিশ্বাস নিজেই। তবে সাকিবের অনুমতি নিয়েই নাকি
এটাকে সর্বশান্ত করার একটা একটা পরিবারকে সর্বশান্ত।
লাইভে এসেছেন এমনটাও বলেছেন ঢালিউড কুইন। এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে দুইশো দিনে, এবার কে জিতবে কে হারবে সেটাই দেখার মাত্র অপেক্ষা। তবে ভক্তদের মন যেন স্থির করে বসে আছে সাকিব অপু জুটি হয়ে নতুন সিনেমা কবে আসবে। তবে শোনা যাচ্ছে তুফান টু ছবিতে অভিনয় করছেন অপু বিশ্বাস, তবে সেখানে নাই বুবলির নাম। এজন্য বুবলি ক্ষিপ্ত হয়ে বিভিন্ন মিডিয়া জগতে এসে বিভিন্ন সময় আজে বাজে মন্তব্য করে সাকিব খানের ইমেজকে নষ্ট করার চেষ্টা করছেন এবং কিছু দুষ্টু চক্র এদের পিছনে লেগেছে এমনটাও বলতেছেন অপু বিশ্বাস।
যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়।